আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। ফ্রাইডে উপলক্ষে আজকের ভিডিওতে আমরা 60% ডিসকাউন্টে ল্যাপটপ দেখাবো। এছাড়াও দারুণ দারুণ সব গিফট আইটেম আছে। আমরা একটু ভিডিওর শুরুতে গিফট আইটেমগুলো দেখে আসি। ভিউয়ার্স, আপনারা সবাই কম বেশি জানেন যে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে দারুণ দারুণ কিছু গিফট আইটেম থাকে। তেমনই আজকের ভিডিওতে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB keyboard, RGB mouse, মানে 2 in 1 combo, এর পাশাপাশি থাকবে ওয়্যারলেস মাউস, যেটা ব্র্যান্ডের। আপনাদের যদি এটা পছন্দ না হয় এটা নিতে পারবেন, এটা পছন্দ না হলে এটা নিতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ক্যারি করার জন্য ল্যাপটপ ব্যাগ পাচ্ছেন, এখানে ব্যাগ রাখা আছে। এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপের সাথে 1000 টাকা করে ক্যাশব্যাক অফার। এছাড়াও পাচ্ছেন রেফ্রিজারেটর জেতার সুযোগ। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান IT valley শপে শুক্রবার, শনিবার, মঙ্গলবার ছাড়াও যে কোনো সময় যে কোনো দিন চলে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সপ্তাহে 7 দিন, 7 দিনই IT valley shop খোলা থাকে। ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমরা টেবিলের উপর থেকে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছিলাম, এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। আমরা সেখানে বলেছিলাম যে নেক্সটের ভিডিওতে আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স 60% ডিসকাউন্টে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। সো যারা 60% ডিসকাউন্টে ল্যাপটপ পারচেস করতে চান, সাথে দারুণ দারুণ সব গিফট আইটেম সহ IT valley শপে চলে আসতে পারেন। তো 60% ডিসকাউন্টে কি কি আছে আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা মোটামুটি সিলপ্যাক অবস্থায়। এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন এবং কোর i7-এর 13 জেনারেশন, দুইটা মডেল আছে। মডেলটা হচ্ছে HP elite dragon fly G3 এবং G4। আমার হাতেরটা হচ্ছে Core i7 13 generation processor. এটার কনফিগারেশন হিসাবে 16 GB RAM, 512 GB SSD, seal pack অবস্থায় মোটামুটি 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র 1,55,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। যাদের একটু কম প্রাইসে ড্রাগন ফ্লাই দরকার, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে dragon fly G1, Core i5-এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন মাত্র 63,500 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু অন্য জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রাইস আছে, মানে আমাদের থেকে একটু কম প্রাইসে আছে। ব্যাকপার্টটা কালার করা থাকে, রাবারগুলো উঠানো থাকে, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না, একদম অথেন্টিক আকারে পাবেন, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। এছাড়াও যদি কেউ ডেলের এক্সপিএস পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে 3,05,000 টাকা, আমাদের কাছ থেকে মাত্র 1,55,000 টাকা হলে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ডেলের XPS 13 plus, Core i7-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch touch screen, FHD plus রেজুলেশনের OLED display. এর পাশাপাশি আরও একটা আছে ডেলের ল্যাটিটিউড সিরিজ, 3,05,000 টাকা। এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা, মোটামুটি 60% ডিসকাউন্টে। Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 2 in 1 X360 degree। এছাড়াও আমাদের কাছে আছে NV13 X 360 degree, Core i5 এর 12 জেনারেশন, 8 512, পারচেস করতে পারবেন 88,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাবেন দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। স্যামসাং ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে স্যামসাং এর নোটবুক 9 360 ডিগ্রি, যেটা Core i7 8 gen, 16 512, purchase করতে পারবেন 58,500। প্যাভিলিয়ন 14, Core i5 এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD, purchase করতে পারবেন 70,500 টাকা। যদি কেউ এলিট বুকের চান, 845 G9 অথবা 845 G10, আমাদের স্টকে সেগুলো অ্যাভেলেবেল আছে। এটার মডেল হচ্ছে 845 G10, যেটা Ryzen 7 7000 series processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, DDR5 এর র্যাম, পারচেস করতে পারবেন 88,500 টাকা। এখানে বেশ কিছু মাইক্রোসফট সারফেসের আছে। Surface Laptop 3, Core i5 এর 10 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 55,500। এখানে সারফেস Laptop 1 থেকে শুরু করে সারফেস Laptop 5 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি, 15 ইঞ্চি, ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর, সবগুলো ভেরিয়েন্ট পাবেন। আমরা এখান থেকে একটু লেনোভো থিঙ্কপ্যাডের দেখে নেই। লেনোভো থিঙ্কপ্যাডের একদম মিনিমাম প্রাইসে আমাদের সব থেকে যে ল্যাপটপটা সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন এবং সেল করা হয়, T470, Core i5 এর 6 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD, এটা পারচেস করতে পারবেন 25,500। 16 জিবি দিয়ে পারচেস করতে পারবেন 27,500 টাকা। কেউ যদি মিনিমাম প্রাইসে একদম সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট পারচেস করতে চান, ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মোটামুটি প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করার জন্য T14s, যেটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i5 10 generation equivalent, 8 GB RAM, 256 GB SSD, 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 43,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। মোটামুটি থিঙ্কপ্যাডের আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে, সব ভিজিট করে দেখে শুনে আপনারা আপনাদের পছন্দ মতো করে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখান থেকেও সেলফ থেকে কিছু ল্যাপটপ দেখে নেই মোটামুটি লেটেস্ট মডেলের। এখানে ডেলের এক্সপিএস ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ আছে। এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300। এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 GB SSD, 8 GB share graphics. Purchase করতে পারবেন 36,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমাদের কাছে অ্যানাদার ভেরিয়েন্ট আছে। এখানে এইচপি প্রো বুকের 640 G8, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে আছে, একদম রিজনেবল প্রাইস, মোটামুটি লেটেস্ট মডেলের। এটা পারচেস করতে পারবেন 56,500 টাকা। 14 ইঞ্চি ডিসপ্লে, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এলিট বুকের যদি কেউ 12 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 640 G9, Core i5 এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, DDR5 এর 512 জিবি এসএসডি, পারচেস করতে পারবেন 63,500 টাকা। এছাড়াও কেউ যদি জেডবুকের ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে এনভি সিরিজের যদি কিছু ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে এনভি 15, যেটা হচ্ছে Ryzen 5 Pro 7000 series processor, 8 GB RAM, 256 GB SSD। এটা একটা brand new open box laptop, not a single day use। 15.6 inch display, যেটা full HD IPS glossy, 360 degree convertible। এটা পারচেস করতে পারবেন অনলি 88,500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে সিল প্যাক চলে আসছে, জাস্ট আনবক্সিং বা রিভিউ করার জন্য আমরা আনবক্সিং করেছি। এখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ভিক্টাসের বেশ কিছু ল্যাপটপ আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। বিশেষ করে সারফেসের যারা কালার ভেরিয়েন্ট চান, সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Surface Laptop 2, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy display, purchase করতে পারবেন মাত্র 56,500 টাকা। ভিউয়ার্স, এখন চলেন আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। RGB keyboard mouse আছে সর্বপ্রথম, এখানে 2 in 1 RGB keyboard mouse, যেটাকে আমরা কম্বো বলি, লাইটিং কন্ট্রোল, গেম খেলার জন্য মোটামুটি কমফোর্টেবল। এটার পাশাপাশি যদি কারো RGB পছন্দ না হয়, আপনারা চাইলে ওয়্যারলেস মাউস নিতে পারবেন, কালার ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। এর সাথে কিন্তু শুক্রবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশালি 1000 টাকা ক্যাশব্যাক অফার, ক্যারি করার জন্য ল্যাপটপ ব্যাগ পাচ্ছেন এবং তার সাথে পাচ্ছেন এই রেফ্রিজারেটর, এটাও কিন্তু গিফট আইটেমের আন্ডারে। তবে এই রেফ্রিজারেটর আপনারা কিভাবে পাবেন, এটা শপে এসে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন যদি প্রয়োজন হয় আপনাদের। ভিউয়ার্স, এবার এখান থেকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখব। যাদের একটু মিনিমাম প্রাইজে বড় স্ক্রিনের প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 850 G4, যেটা Core i7 7 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 15.6 inch display, purchase করতে পারবেন মাত্র 37,500 টাকা। এখানে মিনিমাম প্রাইজে যা অনেক আছে ইউজার আছেন যাদের বাজেট একটু কম, টাইট বাজেট, তারা কিন্তু এখানে আসলে ল্যাপটপ পাবেন। এই যে এটা একটা আছে, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190। অনেকে এই ল্যাপটপটাকে 9 জেনারেশন বলে বিজ্ঞাপন করে, এটা আসলে সেলেরন 9 জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে Celeron quad core, 4 GB RAM, DDR4 এর 2400 বাসের 128 জিবি এসএসডি, পারচেস করতে পারবেন মাত্র 12,500 টাকা। এবং এটা কিন্তু 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এর পাশাপাশি কারো যদি আরেকটু রিজনেবল প্রাইসে বেটার কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন হয়, HP EliteBook 840 G1 G2 আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। 22,000, 23,000 বা 25,000 টাকার ভিতরে কেউ যদি ল্যাপটপ প্রয়োজন পড়ে প্রিমিয়াম সেগমেন্টের বা বিজনেস ক্যাটাগরির, এখান থেকে দেখতে পারেন। 360 degree touch screen minimum প্রাইজে পারচেস করতে পারবেন মাত্র 17,500 টাকা। ডেলের ল্যাটিটিউড সিরিজের 89। এছাড়াও কিন্তু আমাদের এখানে এইচপি প্রোবুক এবং এইচপি এলিট বুক বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। স্পেশালি এলিট বুকের যারা কাস্টমার আছেন, শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। 640 G8 pro বুকের 11 জেনারেশন, 430 G7 10 generation. এবং এখানে আমাদের মিনি পিসির বেশ কিছু স্টক আছে। কেউ যদি মিনি পিসি আপনারা নিতে চান, আমরা রেগুলারই আমাদের এই মিনি পিসির ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি, আপনারা চাইলে মিনি পিসিও নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।